সেনানিবাসে খালেদা জিয়া প্রধান উপদেষ্টার সঙ্গে একান্ত আলাপ। ভূমিকম্পে চার ঘন্টা পার ইট আর মাটিতে চাপা পড়ে নিভল ছয় প্রাণ, আহত শতাধিক। জানাবো ভারত হাসিনা কামালকে না দিলে হেগের আদালতে যাবে সরকার। এবং সর্বশেষ জানাবো সশস্ত্র বাহিনী জাতির আস্থার প্রতীকে পরিণত হয়েছে বললেন তারেক রহমান। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সেনানিবাসে খালেদা জিয়া প্রধান উপদেষ্টার সঙ্গে একান্ত আলাপ। সশস্ত্র বাহিনী দিবসের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিতে ঢাকা সেনানিবাসে পৌঁছেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। শুক্রবার বিকেল চারটায় রাজধানীর গুলশানের বাসভবন ফিরোজা থেকে তিনি রওনা হয়ে সাড়ে চারটার পর সেনাকুঞ্জে পৌঁছান। বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের কর্মকর্তা শাইরুল কবির খান জানান, খালেদা জিয়া সেনাকুঞ্জে পৌঁছার পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে একান্তে কয়েক মিনিট কথা বলেন। তবে খালেদা জিয়া ও প্রধান উপদেষ্টার আলাপের বিষয়বস্তু কি ছিল তা জানাননি খায়রুল কবির বা শাইরুল কবির খান। এর আগে শাইরুল কবির খান জানান, বিএনপি চেয়ারপারসনের সঙ্গে একই গাড়িতে সেনাকুঞ্জে গিয়েছেন তার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান সিথি, খালেদা জিয়ার প্রয়াত ভাই সাইদ ইস্কান্দারের স্ত্রী নাসরিন ইস্কান্দার। এছাড়া অনুষ্ঠানে যোগ দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, খালেদা জিয়ার মেডিকেল বোর্ডের প্রধান অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদার, সদস্য এজেড এম জাহিদ হোসেন। শায়রুল কবির খান জানান, দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, ইকবাল হাসান মাহমুদ টুকু, হাফিজ উদ্দিন আহমেদ ও সেনাকুঞ্জের এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন। গত বছর সেনাকুঞ্জের অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া যোগ দিয়েছিলেন। ভূমিকম্পের চার ঘন্টা পার ইট আর মাটিতে চাপা পড়ে নিভল ছয় প্রাণ, আহত শতাধিক। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে আঘাত হানা শক্তিশালী ভূমিকম্পে অন্তত ছ জনের মৃত্যুর খবর নিশ্চিত হওয়া গেছে। এই ঘটনায় আহত হয়েছেন শতাধিক মানুষ। রিক্টার স্কেলে ভূমিকম্পটির মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে ভূমিকম্পের ফলে আতঙ্কিত মানুষজন দ্রুত ঘর ছেড়ে রাস্তায় নেমে আসেন। এই সময় বিভিন্ন জায়গায় দেয়াল ধস ও ফাটলের ঘটনা ঘটে। দুপুরে স্বাস্থ্য অধিদপ্তরের হাসপাতাল ও ক্লিনিক শাখার পরিচালক ডাক্তার মাইনুল আহসান জানান, ঢাকায় অন্তত তিনজনের মৃত্যু এবং শতাধিক মানুষ আহত হওয়ার খবর পাওয়া গেছে। হতাহতদের চিকিৎসায় দেশের সব হাসপাতালে জরুরি মেডিকেল টিম কাজ করছে। স্বাস্থ্য অধিদপ্তর ও স্বাস্থ্য মন্ত্রণালয় পরিস্থিতি সরাসরি মনিটরিং করছে। ঢাকার মৃতদের মধ্যে একজনের পরিচয় পাওয়া গেছে, বাকি দুজনের পরিচয় জানা যায়নি। আর ঢাকার বাইরে নরসিংদীতে দুজন এবং নারায়ণগঞ্জে একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে।
এদের মধ্যে নরসিংদীর গাবতলীতে বাসার দেয়াল চাপা পড়ে ওমর দশ নামে এক শিশুর মৃত্যু হয়েছে। পলাশে মাটির দেয়াল ধসে এক বৃদ্ধার মৃত্যু হয়েছে আর রূপগঞ্জে দেয়াল ধসে ফাতেমা এক নামে এক শিশু মারা গেছেন। এদিকে স্বাস্থ্য অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ঢাকার বিভিন্ন এলাকায় ভূমিকম্পের প্রভাবে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালে তিনজন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে মেডিকেল কলেজের বাহান্নতম ব্যাচের দ্বিতীয় বর্ষের ছাত্র রাফিউল ইসলাম রয়েছেন। তার মা এবং আরও অনেকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছেন। এছাড়া এই ভূমিকম্পে এখন পর্যন্ত শতাধিক আহতের বা হতাহতের খবর পাওয়া গেছে, যাদের মধ্যে অনেকে গুরুতর রয়েছেন। আরও বলা হয়েছে, আনঅফিসিয়ালি তথ্য অনুযায়ী স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে দশ জন আহত গিয়েছেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালেও একই সংখ্যক দশ জন আহত ভর্তি হয়েছেন। গাজীপুরের তাজউদ্দিন মেডিকেল কলেজে আহত দশ জনকে চিকিৎসা দেওয়া হচ্ছে। এছাড়াও নরসিংদী জেলা হাসপাতালে পঁয়তাল্লিশ জন আহত, এর মধ্যে তিনজনের অবস্থার অবনতি হওয়ায় তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। এমনকি একশো বেড হাসপাতালেও দশ জন আহত ভর্তি আছেন। অপরদিকে ভূমিকম্পের সময় আতঙ্কিত হয়ে গাজীপুরের শ্রীপুরে তাড়াহুড়ো করে নামতে গিয়ে শতাধিক পোশাক শ্রমিক আহত হয়েছেন। ভূমিকম্পে উচ্চ ভবন দুলতে শুরু করলে ঘরবাড়ি, অফিস, শিল্প কারখানা, দোকানপাট থেকে বের হয়ে মানুষ দ্রুত খোলা জায়গায় ছুটে আসে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, শ্রীপুর উপজেলার গড়গড়িয়া মাস্টারবাড়ি ডেনিমেক কারখানা ও নগরীর ইটাহাটা এলাকায় স্থানীয় কোস্ট টু কোস্ট কারখানায় ভূমিকম্প অনুভূত হওয়ার সঙ্গে সঙ্গে হুড়োহুড়ি করে নামতে গিয়ে শতাধিক শ্রমিক আহত হন। তাদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। আবার অনেকে গুরুতর অবস্থায় ঢাকা মেডিকেল সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে কারখানা ছুটি ঘোষণা করে কর্তৃপক্ষ। শ্রীপুরের ডেনিম্যাক কারখানার শ্রমিকরা জানান, সকালে কারখানার সাততলা ভবনের বিভিন্ন ফ্লোরে কাজ চলছিল। হঠাৎ ভূমিকম্প শুরু হলে ভবন দুলতে থাকে। এ সময় সাইরেন বেজে উঠলে কারখানা শ্রমিকরা ভয়ে দ্রুত নিচে নামতে গেলে পদদলিত হয়ে অনেক শ্রমিক আহত হন। এছাড়া গাজীপুর মহানগরীর টঙ্গী, জয়দেবপুর ও জেলার কালিয়াকৈর, শ্রীপুর, কালীগঞ্জ ও কাপাসিয়া জুড়ে হঠাৎ মোবাইল নেটওয়ার্কের চাপ বৃদ্ধি পায়। কল ড্রপ ও নেটওয়ার্ক জটিলতার সৃষ্টি হয়। গাজীপুরের নবাগত জেলা প্রশাসক মোহাম্মদ আলম হোসেন বলেন, গাজীপুরে বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতির তথ্য পাওয়া যায়নি। কিছু শ্রমিক হুড়োহুড়ি করে নামতে গিয়ে আহত হয়েছেন। ভারত হাসিনা কামালকে না দিলে হেগের আদালতে যাবে সরকার। সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ দু হাজার পঁচিশের চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। ভূমি ব্যবহার নিয়ন্ত্রণ ও কৃষি ভূমি সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশ খসড়া চূড়ান্ত নীতিগত অনুমোদন এবং মানব পাচার ও অভিবাসী চোরাচালান প্রতিরোধ ও দমন অধ্যাদেশের খসড়ায় নীতিগত অনুমোদন দেওয়া হয়েছে। Bangladesh এর মানুষের বিচারের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য এই দায়িত্ব পালনে ভারত যেন প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী তার দায় পালন করে, সেজন্য ভারতকে স্মরণ করিয়ে দিয়ে আমরা চিঠি দিয়েছি। জুলাই গণঅভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধের মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ভারত থেকে ফেরত আনতে নেদারল্যান্ডসের হেগে অবস্থিত ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিসে যাওয়ার পরিকল্পনা করেছে সরকার বলে জানিয়েছে আইন উপদেষ্টা। গতকাল বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার প্রেস প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের সভায় এসব প্রস্তাব অনুমোদন দেওয়া হয়। উপদেষ্টা পরিষদের সভা শেষে এক সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা প্রফেসর ডক্টর আসিফ নজরুল এই তথ্য জানান। আইন উপদেষ্টা বলেন, আশা করি ভারত তাদের ফেরত দেবে। এ নিয়ে আন্তর্জাতিক অপরাধ আদালতে আইসিজিতে যাওয়ার পরিকল্পনা করেছে সরকার। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতা হারিয়ে ভারতে চলে যান শেখ হাসিনা। তাকে ফেরত দেওয়ার জন্য bangladesh এর পক্ষ থেকে বারবার ভারত সরকারের কাছে অনুমোদন বা অনুরোধ জানানো সত্ত্বেও তাকে ফেরত দেওয়া হয়নি। অভ্যুত্থানের পর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও ভারতে অবস্থান করেছেন। জুলাই হত্যাকাণ্ডের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের দায়ে গত সোমবার শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেন আন্তর্জাতিক অপরাধ আদালত এক। আসিফ নজরুল আরও বলেন, একই সঙ্গে এই সাজাপ্রাপ্ত ব্যক্তিদের দেশে ফেরানোর জন্য আন্তর্জাতিক যে অপরাধ আদালত রয়েছে সেখানে আমরা কোনো রকম অ্যাপ্রোচ করতে পারি কিনা সেটা বিচার বিবেচনা করার জন্য আমরা অচিরেই বসে সিদ্ধান্ত নেব। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচনের দিন গণভোট আয়োজনের বিষয়ে প্রধান উপদেষ্টার ঘোষণা এলেও এই সংক্রান্ত আইনের অপেক্ষায় রয়েছে নির্বাচন কমিশন। তবে আগামী তিন থেকে চার কার্যদিবসের মধ্যে গণভোট আইন করা হবে। আইন উপদেষ্টা বলেন, গণভোট আইন আমরা খুব দ্রুত করতে যাচ্ছি, এই উইকে করে ফেলব, ধরেন আগামী তিন বা চার কার্য দিবসের মধ্যে হয়ে যাবে। এর আগে গত তেরো নভেম্বর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের ফেব্রুয়ারি প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচন আয়োজনে সরকারের সরকার কাজ করছে বলে জানান। ওই নির্বাচনের দিনেই গণভোট অনুষ্ঠিত হবে বলেও ঘোষণা দেন তিনি। আইন উপদেষ্টা বলেন, আগামী জাতীয় সংসদের নির্বাচনের দিন গণভোটের আয়োজন করা হবে, অর্থাৎ জাতীয় নির্বাচনের মতো গণভোট ফেব্রুয়ারি প্রথমার্ধে একই দিনে অনুষ্ঠিত হবে। এতে সংস্কারের লক্ষ্যে কোনোভাবে বাধাগ্রস্ত হবে না, নির্বাচন উৎসব মুখর ও সাশ্রয়ী হবে। গণভোট অনুষ্ঠানের লক্ষ্যে উপযুক্ত সময় প্রয়োজনীয় আইন প্রণয়ন করা হবে। প্রধান উপদেষ্টা আর বলছিলেন, আগামী জাতীয় সংসদের নির্বাচনের দিন গণভোট আয়োজন করা হবে, অর্থাৎ জাতীয় নির্বাচনের মতো গণভোট ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিন অনুষ্ঠিত হবে। এতে সংস্কারের লক্ষ্যে কোনোভাবে বাধাগ্রস্ত হবে না। নির্বাচন আরও উৎসবমুখর ও সাশ্রয়ী হবে। গণভোট অনুষ্ঠানের লক্ষ্যে উপযুক্ত সময়ে প্রয়োজনীয় আইন প্রণয়ন করা হবে। চারটি বিষয়ে একটি প্রশ্ন হবে গণভোট ভাষণে প্রশ্ন পড়েও শোনান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, প্রশ্নটি হবে এরকম: আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ এবং জুলাই জাতীয় সনদের লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবগুলোর প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করছেন? নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট।
জাতীয় সংসদে নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে একশো জন বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হবে। চূড়ান্ত অনুমোদন পেলে সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ কার্যকরে অন্তত দুই মাসের অপেক্ষা। চূড়ান্ত অনুমোদন পেল সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ কার্যকরে অন্তত দুই মাসের অপেক্ষা। সংসদে নারী প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার সম্প্রসারণ, বিচার বিভাগের স্বাধীনতা ও স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে যে ত্রিশটি প্রস্তাবে জুলাই জাতীয় সনদের রাজনৈতিক দলগুলোর ঐকমত্য হয়েছে, সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য থাকবে। জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।